হ্যাঁ বাবাজিরা, আমরা কে কে সত্যবাদী এখানে প্রমাণ করিয়ে নি, আমরা কে কে সত্যবাদী এখানে প্রমাণ করিয়ে নি। দেখবেন মাঝে মাঝে গ্রামে ঝামেলা টামেলা হলে, অশান্তি টশান্তি হলে আমাদের সব মুরব্বীরা এসে আদর করে বুঝায়, বাবা অমন করিস না, ভাই ভাই মারামারি করিস না, ভাই বোনে ঝামেলা করিস না, এই পৃথিবী কদিনের বল, আজ আছি কাল থাকবো না, এই দুদিনের পৃথিবীতে ঝামেলা করিস না। এই কথাটা যে মুরব্বী বলেছে সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য। একটু সত্য না ফুল সত্য? ফুল সত্য। বলেন কথাটা সত্য, কিন্তু যিনি বলেছেন উনি সত্য বলেছেন? এই টপিকটা নিয়ে বাড়ি যান। এই কথাটি সত্য, কিন্তু যিনি এই কথাটি বলেছেন তিনি কি সত্য বলেছেন? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, আপনার এই সত্যের একটা নমুনা শোনাচ্ছি, শোনেন। এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, এই পৃথিবী কেউ চিরকাল ছিল না আর থাকবে না, আজ আছি কাল থাকবো না, কথাটা সত্য। যিনি বলছেন উনি সত্য বলছেন কিনা? দরজায় বাড়ি হাজী সুলাইমান সাহেব, চেনেন তো? কে চেনেন না চেনেন না? রাজু হাজির ভাই সুলেমান হাজি। সুলেমান হাজির একটা মেয়ে, সুন্দরী দেখতে, হাইট ভালো, শরীর স্বাস্থ্য ভালো, শিক্ষিতাও ভালো, একটা যোগ্য পাত্রের দরকার। চারিদিকে খুঁজে একটা খবর পাওয়া গেল তমলুকের মানিকতলায় একটা ছেলে আছে খুব সুন্দর দেখতে। কে যাবে? মেয়ের বাপ, মেয়ের মামা, মেয়ের ছোট চাচা আর মেয়ের বাপের একটা বন্ধু। যখন দেখতে যাচ্ছে তো তখন সুলাইমান হাজির স্ত্রী নিজের ছোট ভাই আর দেওরকে বলেছে, দেখ তোরা একটু বাইরে ভালো করে খবর নিবি, এখনকার ছেলেদের স্বভাব চরিত্র খুব একটা ভালো নয়, একটু খবর নিস।
ছেলে হাজী সুলাইমান সাহেব ওনার স্ত্রী বলেছে একটু বিয়ের সম্পর্কে খবর টবর নিও, শুধু খালি বাড়ি ঘর থেকে ভুলে যেও না। তো ঠিক আছে, দেখাশোনা গেছে, দেখাশোনা হয়ে গেছে, সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছে, সব একসঙ্গে বসেছে। তো সে সময় মেয়ের মা ছটফট করছে, কি দেখে এলো আর কি হলো শুনবে। তো দেওরকে দেখে বলছে, কচি শোন। কি? শোন না, একটা কথা জিজ্ঞাসা করি। মা ডেকে দেওরের কাছে খবর নিচ্ছে, আর মেয়ে জানালার আড়াল থেকে খবরটা শুনতে চাচ্ছে, চাচা কি খবর দেয়। তো জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বলছি তোরা যে দেখতে গেলি তা কিরকম দেখলি? তো দেওর ভাবিকে বলছে, তুমি আর কথা বলো না, চুপ করো, তোমার কথা চলবে না। বলছে আমি কথা বলবো না তার মানে? তুই চুপ করো না, বেশি বকো না, চুপ করো। তো চিন্তা করছে দেওর তো, দেখি ভাইটাকে দেখো, ছোট ভাইকে ডেকেছে, এখন শোন। বলে কি? গেলি দেখতে কিরকম কি দেখলি? বলছে বুবু তুমি আর মুখ খুলো না। চিন্তা করছি এরা কিছু গেঁজা টেজা খেয়ে এলো নাকি রে, খালি বলে মুখ খুলো না, কি হয়েছে বাবা, বাড়ি ঘর কেমন দেখলি? তো বলছে বুবু তোর মেয়ে কপাল নিয়ে জন্মেছে। বলে কেন? বললে শোন, যে বাড়িতে আমরা দেখতে গিয়েছিলাম ওদের বাড়ির পেচ্ছাপখানাটা তোদের বাসর ঘরের থেকেও ভালো। এই খবরটা যখন মেয়ের চাচা দিচ্ছে কি মেয়ের মামা দিচ্ছে, মেয়ে আড়াল থেকে শুনে খুশি না নারাজ? যদি বলে খুশি। সত্যি? বলছে বুবু বিশ্বাস কর, আমি তো পেচ্ছাপখানায় বসেই পড়েছিলাম শোয়ার ঘর মনে করি, তারপর দেখি পেচ্ছাপ। বলছে আশ্চর্য, এইরকম কোনো বাড়ি? বলে হ্যাঁ, সে তো বাড়ি নয়, রাজপ্রাসাদ। বলে বেশ বেশ ভালো। তো স্বামীকে জিজ্ঞাসা করছে, হ্যালো ওই বিয়াইটা কিরকম দেখলে, যাদের বাড়ির মেয়েটা যাবে? বলছে তুই আর কথা বলিস না, চুপ কর, খামা খাওয়া। বলছে আশ্চর্য, ছেলেরাও যা বলে বুড়োরাও, কি হয়েছে বলো না, কিরকম লোক পেলে? বলছে শোন, তোর স্বামী সুলাইমান দরজার লোকে সবাই চেনে। বলছে কি করে বলবো, সবাই চেনে তোমার?
বলে দরজায় আমাকে সবাই চেনে না, আর যার ঘরে মেয়ে দিতে যাচ্ছি গোটা পশ্চিম বাংলায় তাকে সবাই চেনে, এক কথায় চেনে, তার অচেনা কোথাও ছিল না। তাই? হ্যাঁ, এইরকম বিয়াই পেয়েছি। এই খবর শুনে মেয়ে খুশি না নারাজ? খুশি। তো বলছে তোমরা বাপ বেটা শালা বোনায় মিলে একটা কথা বলো, তুমি সব তো ভালো, ছেলেটা কেমন? বলছে ও বিষয়ে আর জিজ্ঞাসা করি না, তোর মেয়ে কথা পড়েছে? বলছে আমার মেয়ে বিএ পাস। বলে কাটে ঘাস, কি জানে কি? আমার যে জামাই হবে সে হলো ডবল ইঞ্জিনিয়ার, ইকোনমিক্সের প্রফেসর, 1 লাখ টাকা স্যালারি পায়। তোর মেয়ে কি পায়? বেকার, তকদির নিয়ে জন্মেছে, চেপে যায়, কথা বলছে। মেয়ে যখন শুনছে আমার স্বামী ইকোনমিক্সের প্রফেসর আর ডবল ইঞ্জিনিয়ার, তো মেয়েটা খুশিতে ব্লাউজের সেলাই অটোমেটিক ফেটে গেছে, আনন্দ থাকতে বাধ্য। মেয়ে খুশি না নারাজ? খুশি। বিয়ের দিন ঠিক হলো, বিয়ে হবে, লোক লস্কর সব তৈরি। বিয়ের সময় পাড়ার লোকেরা যেই দেখছে সেই এসে বলছে, সত্যি ময়না তো জামাই একখানা হয়েছে। কেন? বলে পাড়ায় এরকম একটা পুরুষ নাই রে, কালার যেমন, নাক তেমন, চোখ তেমন, আর শরীর স্বাস্থ্য সত্যি যেদিকে তাকাবি মনে হবে যেন আকাশের চাঁদ দেখছি। বিয়ের দিনে মেয়েটা যদি বিয়ের আসনে বসে এরকম খবর শোনে, কি খুশি না নারাজ? খুশি। তারপরে টাইম হলো, কাজী সাহেব এলো, সরকারি রেজিস্ট্রার এলো, বিয়ে হলো, পাড়ার ইমাম এলো, একেরারনামা নিল, কবুল পড়িয়ে দিল, বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। বিদায় হওয়ার সময়তে ছেলের বাপ এসে মেয়ের বাপের হাত ধরেছে, দিয়ে বলছে বিয়াই কিছু মনে করবেন না। বলে কেন? বলে আমার বাড়ির পজিশনে একটু অসুবিধা আছে, তাই 2 মাস মেয়েটাকে নিয়ে যাব না, আপনার ঘরে থাক, 2 মাস বাদে অলিমাটা করবে। আপনিও বিয়ের চিন্তা থেকে বেঁচে গেলেন, আমিও বেঁচে গেলাম, ঝামেলা চুকে গেল। আপনি মেয়ে নিয়ে আর চিন্তা নাই, আমি ছেলে নিয়ে আর চিন্তা নাই, তাহলে আমরা 2 মাস বাদে অলিমা। বলে ঠিক আছে। এই যে 2 মাস মেয়েটি বাপের ঘরে আছে, এর আর কোনো লাগাম আছে? ও তো জানে বিয়ে হয়ে গেছে, মামার ঘরে, খালার ঘরে, ফুফুর ঘরে, বন্ধু বান্ধবের ঘরে ইচ্ছা মতো খাচ্ছে আর একেবারে কি ষাঁড়ের মতো ঘুরছে। এই 2 মাসে মেয়েটির শরীর স্বাস্থ্য বাড়বে না কমবে? বাড়বে। লাবণ্য বাড়বে না কমবে? বাড়বে। আনন্দের শেষ নাই। আজকে জলসার দিন, সন্ধ্যাবেলা সবাই বসে আছে, মোবাইলে রিং, যেমনি রিংটা বেজেছে ধরবে তো ধরবে একবার, বাস মেয়েটাই ধরবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে মা? বললে হ্যাঁ আমি মা। বৌমা? বললে হ্যাঁ মা আমি বৌমা। বলছে আব্বা আগামী রবিবার দিন দুপুরবেলা তোমার শ্বশুর তোমাকে আনতে যাবে, আর থাকতে পারছি না, অনেক দিন হয়ে গেল তুমি আসো নাই, আমি আর থাকতে পারি নাই, তাই রবিবার দিন তোমার শ্বশুর যাবে, তোমার মাকে তোমার আব্বাকে বলে দিই। এই খবরটা যখনই ওর কানে এসেছে, মেয়েটির ভেতরটা চমকে গেছে না যায় না? গেছে না যায় না? গেছে। এরপরে ওর মার কাছে বলেছে, আব্বার কাছে বলেছে। আব্বা মা শুনে খবরটা আনন্দে আত্মহারা। তো শাশুড়ি বলেছে? বললে হ্যাঁ। বাস পাড়ায় খবর দিয়েছে, আত্মীয়দের খবর দিয়েছে যে আগামী রবিবারের দিনে অলিমা হবে, তোমরা সবাই এসো, আমার মেয়ে বিদায় হবে। যাদের কাছে খবর গেছে প্রত্যেকে খুশি, প্রত্যেকে আনন্দিত, প্রত্যেকে হাসি মুখে মেনে নিয়েছে। মেয়ের মা খুশি, মেয়ের বাপ খুশি, মেয়ের বান্ধবী খুশি, মেয়ের আত্মীয়রা খুশি। আপনি এবার আমার কথা এখানে যে আপনি বলেন মেয়েটি খুশি কিনা? মেয়েটি খুশি না, কারণ তার মাথায় এখন থেকে চেপে গেছে আর আমাকে দরজায় থাকা হবে। যদি বলে না, আগামী রবিবার দিন আমাকে দরজা ছেড়ে চলে যেতে হবে। যেখানে 18-19টি বছর কাটিয়েছি, যে হাওয়াতে, যে পানিতে, যে পরিবেশে, যে পরিস্থিতিতে, যে গাছতলাতে, যে রাস্তাতে, ওই সব কিছু ছেড়ে আমাকে চেঞ্জ করে চলে যেতে হবে। যেখানে যাব সেখানকার আবহাওয়া জানি না, পরিস্থিতি জানি না, পরিবেশ জানি না, তাদেরকে চিনি না, আর সে জায়গা অচেনা। এই অচেনা জায়গাতে অপরিচিত মাহলে আমাকে বাকি জীবন কাটাতে হবে। তাই মা খুশি, বাপ খুশি, দেশ খুশি, দশ খুশি, কিন্তু মেয়েটি খুশি না। কারণ তার মাথায় এসেছে আমাকে চলে যেতে হবে, এই দরজায় আর থাকা হবে।
যদি বলে না, বুঝবেন কি করে? সন্ধ্যাবেলাতে চা খাচ্ছে সবাই বসে, মেয়েটি চায়ের গ্লাসে বিস্কুট ডুবিয়ে ধরে আছে আর অটোমেটিক গলে নেমে গেছে, ধরে আছে। বান্ধবীরা জিজ্ঞাসা করছে, কিরে বিস্কুট খাবি না ভিজাবি? না, ভুলে গেছি বুঝলি। কারণ কি? কারণ ও এখানে বসে আছে, ওর ফিকির সেখানে আছে। হ্যাঁ না না, কারণ চলে যেতে হবে। ওর খাওয়া বলে দিচ্ছে মেয়েটা থাকবে না। ও রাতে শুতে গেছে, তো বিছানায় শুয়ে সবাই ঘুমাচ্ছে, ঘুম আসে না। ভোরের বেলা উঠে পড়েছে, ফজরে আর ঘুমাচ্ছে না। ও রাতের ঘুম বলে দিয়েছে ও আর এখানে বেশি দিন থাকবে না। ওর চেহারা দেখে লোকে বলছে, এত সুন্দর চেহারাটা এমন শুকনো মতো কেন মা, কি হয়েছে বল? তো সবার মুখে একটাই কথা, যে মেয়েটা দুদিন বাদে বিদায় হবে, তাই ওর মনটা খারাপ। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে মেয়েটি থাকবে না, খাওয়া দেখে বোঝা যাচ্ছে মেয়েটি থাকবে না, ও রাতের ঘুম দেখে বোঝা যাচ্ছে মেয়েটি থাকবে না, এখান ছেড়ে ওকে চলে যেতে হবে। বন্ধু, যে দেশে যাবে এই আবহাওয়া, এই পানি, এই ভাষা, অন্য ভাষা না, অন্য পরিবেশ না, অন্য কিছু না, শুধু জায়গাটা চেঞ্জ হবে, তাই চেহারা পাল্টে গেছে। আপনাকে আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যে জায়গাটা আমার জানা নেই, যে পরিবেশ জানি না, যে পরিস্থিতি জানি না, যেখানে আমার ভাষা চলে না, যেখানে আমার আপনজন কেউ থাকবে না, এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে। মেয়েটি তো সময় পেয়েছে যে রবিবার যাবে, 2 মাস পরে যাবে। আপনার আমার কোনো সময় দেওয়া হলো না। 1 বছরে যেতে পারে, 1.5 বছরে যেতে পারে, 2.5 বছরে যেতে পারে, 5 বছরে যেতে পারে, 25 বছরে যেতে পারে, 50 বছরে যেতে পারে, 100 বছর পরে হলেও যেতে হবে। কিন্তু টাইম বলা হলো না। যার টাইম জানা ছিল না, যার পরিস্থিতি জানা ছিল না, যার মাহল জানা ছিল না, এখানে যেতে হবে জানার পরে আপনার আমার চেহারা দেখে মনে হয় লোকটা যাবে। আপনার আমার রাতের ঘুম দেখে মনে হয় লোকটা যাবে। তাহলে আমি যে লোকের কাছে বললাম দুনিয়া দুদিনের, আজ আছি কাল থাকবো না, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে বাবা, কেউ থাকবো না, এই কথাটা যে বললাম সত্য বললাম না মিথ্যা বললাম? এইরকম লোককে ধাপ্পা দিয়ে চিটিংবাজি করে সারা জীবন চালাচ্ছি, আর তারপরে মনে মনে বলছেন আমি ঠিক আছি।
আগে নিজে ধর্ম বোঝেন, তারপরে লোককে বলে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য এই বর্ষার রাতে এতটুকু কথা শোনালাম যে আমি আপনি কমপক্ষে নিজে বোঝার চেষ্টা করি। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ।